পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আপনাদের সবাইকে জানাই ঈদ মুবারক। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম আজকে আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন। এই তো এটা ছিল আমার শুক্রবার দিন রাত্রের ভিডিও। আমার ঈদের কিছু শপিং ছিল, হালকা পাতলা মশলাপাতি কিনা ছিল। তো বলে না যে ঈদের কিছু যেটা রান্নাবান্না করতে গেলে লাগে ওইটাই, তার জন্য শপিং করতে আসা। শপিং মলে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। সবসময়ের মতো লুলুতেই আসি আমরা মার্কেট করতে, তো লুলুতেই আসা। আর এটা ছিল মাছের সেকশন। মাছ খুব ভালো ভালো ফ্রেশ ফ্রেশ মাছ পাওয়া যায়, আমরা এখান থেকে মাছ টাছ নেই। আর এটা হচ্ছে মাংসের সেকশন, নানান ধরনের মাংস ছিল, বলতে গেলে হালাল, আমাদের যেটা হালাল মাংস আমরা খাই ওইগুলি। এই তো আমার হাজব্যান্ড মশলা নিচ্ছিল। আর এগুলি কিন্তু ভিনেগারের কালেকশন, অনেক ফ্লেভারের ভিনেগার ছিল। আর হ্যাঁ, আরেকটা কথা, সেটা হচ্ছে আমি কিন্তু মিউট করিনি শপিং মলের ভয়েসগুলো, কিন্তু আমি মোটামুটি সাউন্ড দিয়েই রেখেছি।
এই মাংসের মশলাগুলো সব নিছো তুমি?
শপিং মলে কিন্তু বয়ান ছেড়ে দিয়েছে, মক্কার যে বয়ান, ওই বয়ান চলছিল। তো এটা বেশি আওয়াজও দেওয়া যাবে না, যদি প্রবলেম হয় কপিরাইট আসতে পারে, তাই আমি অতিরিক্ত আওয়াজে দিইনি। কিন্তু মাশাআল্লাহ, আল্লাহর অশেষ রহমতে মন থেকে আসলে বয়ান শুনলে যে কত শান্তি লাগে এটা বলার বাহিরে, খুব ভালো লাগছিল আসলে। আর সৌদি আরব তো মহান আল্লাহ তাআলার সব জায়গায় এটার বিচরণ, যেটার কোনো শেষ নেই আর কি।
আঙ্গুরগুলো অনেক সুন্দর দেখতে, মাশাআল্লাহ, একদম সেই। বিসমিল্লাহির রহমানির রহিম। সাদাটার দরকার নেই, লালটা নিলেই হয়।
লাল চেরি আঙুর ছিল, দেখতে খুব ফ্রেশ ছিল, আমার কাছে খুব ভালো লেগেছে, তাই নিয়ে নিলাম। আর এটা হচ্ছে ব্রোকলি, আইস দিয়ে রেখেছে। আমি একটা সময় ব্রোকলির রেসিপি দিব আপনাদেরকে। প্রায় সময় ব্রোকলি খাওয়া হয়, কিন্তু সেদ্ধ করে আমরা খেয়ে নিই, যার কারণে ওইটার ভিডিও দেওয়া হয় না।
কি
আর এটা হচ্ছে চেরি, বলেছিলাম সৌদি আরবে এখন চেরির সিজন চলছে, অনেক চেরি ছিল, তো এখান থেকেও একটা নিয়ে নিলাম।
রেড রেড দেখা নাও না।
যেটা একদম ব্ল্যাক কালারের।
আলহামদুলিল্লাহ, আমাদের সৌদি আরবে তৃতীয়বারের মতো কোরবানির ঈদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। এই তো আমাদের কেনাকাটা প্রায় শেষ, এখন আমরা চলে যাব। প্রবাসীদের ঈদ যে কতটা আনন্দ হয় বা কতটা দুঃখের হয় সেটা প্রবাসে না আসলে, না দেখলে আসলে বোঝা যায় না। সেটা আমি আপনাদের সময় করে বলবো আর এমনকি দেখাবো কেমন হয় প্রবাসের ঈদ। এই তো আমরা বাসায় চলে এসেছি। বাইরে থেকে আসার সময় আমরা খাবার নিয়ে এসেছি, বাসায় রান্নাবান্না করিনি। আলহামদুলিল্লাহ, আজকে রাত্রে সেহরি খেয়ে আগামীকাল শনিবার আমরা রোজা রাখবো। লুলু থেকে কি কি শপিং করে আনলাম সেটা আপনাদের কাছে একটু শেয়ার করি। এটা হচ্ছে সিলেট, বলতে গেলে যে কলমের যে সিলেটগুলি থাকে না ওগুলি, আইপ্যাড বলে যেটা, সেটা আর কি। দুটো নিয়েছিলাম, আমার ছেলে আর মেয়ে দুজনের জন্যই, যেটাই কিনি দুটোই কিনতে হয়। আর এটা হচ্ছে আমের লাচ্ছি, ম্যাঙ্গো লাচ্ছি যেটাকে বলে। আর এটা হচ্ছে আঙুর, প্যাকেট করে আনা হয়েছে, এখন খুলবো না। আর এটা হচ্ছে ইয়ারফোন, আমার এটা দরকার ছিল তাই এটা নিয়ে এসেছি। আর এটা হচ্ছে ভিনেগার। আমি বলেছিলাম ভিনেগারের অনেক ধরনের আইটেম থাকে, তো আমি আঙুরেরই আইটেমের একটা ভিনেগার নিয়ে এসেছি। এটা খাওয়া যায়, কোনো কিছুর সাথে দিয়ে দেওয়ার জন্য না, এগুলি খাওয়ার ভিনেগার আর কি। আর এটা হচ্ছে ছুরি, আমার খুবই পছন্দ হয়েছিল ছুরিটা, তাই নিয়ে এসেছি। অবভিয়াসলি একটা তো মেহেদি লাগেই, তাই মেহেদিও নিয়ে এসেছি একটা। নারকেল, এই তো মশলা, এটা হচ্ছে মিক্স মশলা আর এটা হচ্ছে ধনে গুঁড়া।
হলুদ, মরিচ এগুলো একবার নিয়ে এসেছি, আছে ঘরে, তারপরে নিয়ে এসেছি। থাকতে থাকতে নিয়ে আসাটাই ভালো, তাই নিয়ে আসা। আর এগুলি হচ্ছে আলাদাভাবে মশলা আর কি, অনেক ধরনের বিরিয়ানির মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, এগুলি ছিল আর কি। আর এটা হচ্ছে লেবুর মতো দেখতে আর কি, এটা হচ্ছে সৌদি আরবের একটা ফ্লেভারের জন্য দেওয়া হয় আর কি। এটাও একটা মশলাই বলতে গেলে। বিরিয়ানিতে পোলাওতে দিলে অনেক ঘ্রাণ আসে, স্মেল আসে। আমার ঘরে অনেক ধরনের মশলা আছে, যেহেতু রান্নাবান্না করি আবার ভিডিও দেই, যার কারণে অনেক ধরনের মশলা আমার লাগে। আর এটা হচ্ছে পাপোশ, আমি শপিং মলেই দেখিয়েছিলাম। পাপোশটা আমার দেখে খুব ভালো লেগেছে। অনেক ধরনের কালার ছিল, কিন্তু ব্ল্যাক কালারটা আমি এনেছি কারণ ময়লা হয় না, এই কারণে আনা আর কি। আর এনেছি চকলেট, এটা হচ্ছে কোকোনাট চকলেট, আর এটা হচ্ছে বাদামের চকলেট। এই চকলেটটাও খেতে ভালোই লাগে। অলরেডি আনার পর আমার ছেলে মেয়ে এটা ছিঁড়ে ফেলেছে। আর এই তো চেরি নিয়ে এসেছিলাম, আলহামদুলিল্লাহ ভালোই লেগেছে চেরিগুলি, ফ্রেশ ছিল। এই হচ্ছে আমার শপিং, শুক্রবারের শপিং আর কি, যেটা এটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে শনিবার দিন প্রায় 10টা 11টার দিকে আমার হাজব্যান্ড আর আমার ছেলে দুজনে মিলে খামারে গিয়েছিল। আমাদের আরও ভাইয়ারা ছিল, সবাই মিলে খামারে গিয়েছিল কোরবানির জন্য। কোরবানি তো মহান আল্লাহ তাআলাকে খুশি করার জন্য দেওয়া হয়, তো সেটা ছোট বড় এটা তো কোনো কথা না। তো আলহামদুলিল্লাহ আমরা এখানে খাসি কোরবানি দিয়েছি। তো এখন হচ্ছে আমি বাড়িতে ফ্রিজটা ক্লিন করছিলাম, সবাই ফ্রিজ ক্লিন করার ভিডিও দিয়েছে, তাই আমিও ভাবলাম ক্লিন যেহেতু করতে হবে একটু ভিডিও করেই দিই। তো এখানে আমি আমার ফ্রিজটা প্রচণ্ড পরিমাণে ময়লাই হয়ে গিয়েছিল, একটু গুছিয়ে নিচ্ছিলাম, এলোমেলো ছিল, বাহির থেকে কেনা জিনিসগুলো গুছিয়ে রাখা দরকার, তাই ভাবলাম ফ্রিজটা ক্লিন করে নিই।
আমি এখানে ভিম লিকুইড ইউজ করেছি, সেটা দিয়েই আমি এটা পরিষ্কার করছি। আর যেহেতু ভিম লিকুইডে লেবু দেওয়া থাকে, লেবুর ফ্লেভারটা থাকে, যার কারণে এটা দেওয়ার সাথে সাথেই আস্তে করে ঘষা দিলে উঠে যায়। আর আমার হাতে ছিল নরম মাজনি, এটা কিন্তু একদম নতুন, সেটাই দিয়েই আমি এটা ক্লিন করছিলাম। এই যে দেখুন, এটা হচ্ছে ফ্রিজের ওপরটা, এটা অনেকটা ময়লা হয়ে গিয়েছে, তো এটাও আমি সেমভাবে পরিষ্কার করে নিব। আলহামদুলিল্লাহ, আজকে রোজা ছিলাম। আগামীকাল রবিবার আমাদের এখানে ঈদ, তো আমাদের রবিবার দিনই আর বাংলাদেশে সোমবার দিনই। তা আমি আমার অনেক আপুদেরকে বলে দিয়েছি কথাটা। এই তো কথা বলতে বলতে আমি প্রায় ওপরটা ক্লিন করে নিচ্ছি। এই যে দেখুন, প্রচণ্ড পরিমাণে ময়লা হয়েছিল, সেটা কিন্তু খুব সহজে উঠে গিয়েছে। এখন আমি একটা বাটিতে পানি নিয়েছিলাম, পানির মধ্যে কিন্তু আমি ভিনেগার মিক্স করে রেখেছি। একটা সাদা ন্যাকড়া দিয়ে আমি ফ্রিজের উপরটা ভালো করে মুছে নেব। আর যেই ফ্রিজের রাবারটা, সেটার ভেতরে যে ময়লাগুলো জমে আছে সেগুলো আমি ব্রাশের মাধ্যমে পরিষ্কার করে নেব। আমি কিন্তু এখন বসে বসে যে ভয়েস দিচ্ছি, এটা কিন্তু রবিবার, আর সারা দিন প্রচণ্ড পরিমাণে রান্না বান্না করে সারা রাত বলতে গেলে আমি কি বলছি না বলছি আমি নিজেও জানি না, শুধুমাত্র সকালবেলা ভয়েস দিচ্ছি। ইনশাল্লাহ আমাদের সৌদি আরবে এখন নামাজ কালাম প্রায় শেষ, একটু পর চলে আসবে সবাই। তো সারা রাত্রের না ঘুমিয়ে আমি কি বলছি না বলছি আমি নিজেও বলতে পারি না, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার ফ্রিজ ক্লিন করা হয়ে গিয়েছে, ফ্রিজের ওপরটাও ভালো করে ক্লিন করে নিয়েছি। আর এটা হচ্ছে ছোট একটা টলি, আমার হালকা পাতলা বাচ্চাদের ওষুধপত্র আমি এটা অনেকটা দূরে রাখার চেষ্টা করি, তাই আমি ফ্রিজের ওপরে এই টলির মধ্যেই সবটা রাখি। আর এ হচ্ছে আঙ্গুর, আমি যেটা গতকাল রাত্রে শপিং করে নিয়ে এসেছিলাম, এগুলি আমি ফ্রিজটা যেহেতু ক্লিন করেছি এগুলো এখন সুন্দর করে সেট আপ করে রেখে দিব।
এই যে সবজি টবজি অনেকটা কমে গিয়েছে, একটা ঝিঙ্গা ছিল আর কি, আমাদের দেশে এটাকে কইটা বলে, আপনাদের দেশে কি বলে সেটা জানাবেন কমেন্টে। ফ্রিজটা ক্লিন করার কারণে অনেকটা খালি হয়ে গিয়েছে। এখন আমি বাকি সবগুলো একটা একটা করে রেখে দিব। এই তো আমার সবগুলোই সেট আপ করা হয়ে গিয়েছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে আবারও জানাই ঈদ মোবারক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।